আমাদের দেশে মানুষ কখন কীভাবে কোথায় মারা যাচ্ছে সে মৃত ব্যক্তি নিজেও জানছে না যে সে কীভাবে মারা যাচ্ছে। হঠাৎ করে মৃত্যু চলে আসতেছে আমাদের সামনে। এই যে জনজীবনের যে অনিরাপত্তা ব্যবস্থাপনা, এটা আসলে রাষ্ট্রের কারণে হয়ে থাকে এবং সেটা হয় হলো রাজনৈতিক যে সরকার থাকে সেই সরকার অথর্বদের মানে অব্যবস্থাপনার কারণে। এই অব্যবস্থাপনায় আমি কখন মারা যেতে পারি সেটাই বলতে পারছি না। এখন যদি কেউ বলে যে না এটা দুর্ঘটনা, আমি বলি যে না, এটা দুর্ঘটনা কখনোই না। কারণ এই যে বাংলাদেশে যে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করছে এবং বিগত দিনে আওয়ামী লীগ সরকার যেসব বড় বড় প্রজেক্ট তৈরি করেছে, আমরা বারবার বলেছিলাম যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে এই বড় বড় প্রজেক্টগুলোকে আবার নতুন করে এদের নেওয়া হোক, মানে এদের তথ্য নেওয়া হোক যে বিগত দিন তারা কোথায় কত টাকা খরচ করেছে বা অডিট করা হোক, যার কারণে এর সাথে দায়ী কারা এবং এই তথ্য যদি আমরা পেতাম, দুর্নীতির তথ্য পেতাম। যেমন আমরা বালিশকাণ্ড দেখেছি রূপপুরের, আমরা নানান ধরনের দুর্নীতি দেখেছি, পাঁচ টাকার জিনিস পাঁচশো টাকা বিল করে করা হচ্ছে। সেইখানে মেট্রো রেলের মতন একটা সুপার প্রজেক্ট, এই প্রজেক্টে কত হাজার কোটি টাকা মেরেছে আন্দাজে যদি কেউ বলে তা সে এখানে তো হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। এবং এখানে এম এন সিদ্দিকী নামে একজন পরিচালক ছিল, সেই পরিচালক কিন্তু একাধারে এখান এটার পরিচয় এটার দায়িত্বেই ছিল এবং ওই সময় প্রচুর লুটপাট হয়েছে। এই যে বিয়ারিং প্যাডটা ছুটে এসে একজন মারা গেল, এখন তো আমাদের একটা সম্ভাবনা এখানে থাকতে হবে যে না, এখান থেকে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তো সেইভাবে ব্যবস্থা নিতে হবে। এবং তারা মারা যাওয়ার পরে আমরা কি শুনতেছি, তারা বলছে যে পাঁচ লক্ষ টাকা। তা একটা মানুষের, দেশের মালিক যে, সেই মালিক যে মারা গেল, তার পরিবার আছে, তার জীবনের মূল্য মাত্রই পাঁচ লক্ষ টাকা এবং তার পরবর্তীতে তার পরিবার থেকে একজনকে চাকরি দেওয়া হবে এই আশ্বাস দিয়েছে। রাষ্ট্রের কাছে জনগণের চাওয়া আসলে কি এবং পাওয়া কি? এই লোকটা মারা গেছে, এখানে পাঁচ লক্ষ না, এখানে কমপক্ষে এক কোটি টাকা দিতে হবে। পাশাপাশি যেই তদ দুর্ঘটনা না হলে, বড় কোনো ধরনের ক্ষতি না হলে সেই বিষয়ের দিকে কারো নজর যায় না, কিন্তু রাষ্ট্রের তো এটা হওয়ার কথা ছিল না। রাষ্ট্রের প্রত্যেকটা স্ট্রাকচারের প্রত্যেকটা ইয়া আছে, মানে অধিদপ্তর আছে, মন্ত্রণালয় আছে, তাদের কাজ আছে, সেই কাজগুলো তো কিন্তু তারা করছে না। সামরিক কোনো কিছু হলেই সেইখানে তারা এই সেই জিনিসটা নিয়ে একটু নজর আছে, পাঁচ দিন পরে সব কিছু ভুলে যাচ্ছে। কিন্তু সেই পরিবারকে কি ভুলতে পারতেছে যার জামাই মারা গেছে, যার স্বামী মারা গেছে, যার বাবা মারা গেছে, যার সন্তান মারা গেছে? তো সেই জায়গায় এই গব এই সরকারের আপাদমস্তক এই রাষ্ট্রের টোটালি একটা মানে বাজে পরিস্থিতি তৈরি হয়ে আছে, যেটা এই অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তন করার কথা ছিল বা একটু সাফাই করার কথা ছিল, সেটা হয়নি। এই মৃত্যু হত্যাকাণ্ড এবং এটাকে বলা হবে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড, এবং এই মেট্রো রেলের সাথে যারা এই দুর্নীতির সাথে জড়িত তাদের কিন্তু এইখানে ফাঁসি হওয়া উচিত, আমার মনে হয় এটাই।
ধন্যবাদ।